বাইক লাভার বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যাদের পালসার সিঙ্গেল ডিস্ক লাগবে 2024 সালের, দেখতে পারেন কুঞ্জার বাইক সেন্টার থেকে বাইকটি নিতে পারেন। আজকে কিনা হলো বাইকটি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন কুঞ্জারাট বাইক সেন্টারে। দেখতেছেন একদম ফ্রেশ রূপে আছে নতুন গাড়িটি। যাদের নতুন গাড়ি কেনার শখ আছে তারা চাইলে বাইকটি নিতে পারেন, একদম নতুন গাড়ি। আমাদের এখনও যাদের এই বাইকটি লাগবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সকলে। যার যেরকম বাইক লাগে অবশ্যই আমাদের আরও অনেক বাইকই আছে, তো আপনাদের আপডেট যাদের পালসার লাগবে তারা চাইলে এই বাইকটা নিতে পারেন। দেখতেছেন একদম ফ্রেশ রূপে আছে গাড়িটি, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন কুঞ্জার বাইক সেন্টার থেকে। 5700 কিলো চলা হয়েছে, গাড়িতে কোনো ঘষা বা স্পট নাই, দেখতেছেন গাড়ি একদম নতুনই আছে। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন কুঞ্জার বাইক সেন্টারে। এই যে দেখতে পারতেছেন 5749 কিলো রান হয়েছে। গাড়ির ট্যাঙ্কিতে কোনো স্পট বা ঘষা কোথাও কোনো স্পট এরকম কিছু নাই। তো চলে আসুন কুঞ্জার বাইক সেন্টার।